হ্যালো লালবাদরের দেশ, কি অবস্থা? হ্যাঁ, কেমন চলছে? রবিবার পার হয়ে আজকে সোমবার বিকাল হয়ে গেল, এখনো তো লন্ডন যাওয়া হলো না আমাদের। কেন হলো না আমাদের লন্ডন যাওয়া একটু শুনি। আমাদের কাতারের ভাতার প্লেন কি আর আসবে না? হ্যাঁ, কাতারের ভাতারের প্লেন শুনলাম এতদিন কি জানি বলে নষ্ট হয়ে গিয়েছে, সেটাকে ঠিক করে পাঠাবে যেন কোনো অযত্ন না হয়। তো ভাতার আজকে কেন প্লেন ক্যান্সেল করে দিল? হ্যাঁ, লস প্রজেক্টের উপর কেউ ইনভেস্ট করে না ব্রো, এটা তোমাদের বুঝতে হবে। তোমরা না গেঞ্জি জেনারেশন, নিউ জেনারেশন, তোমরা না সব জানো, তো এটা জানো না? হ্যাঁ, তোমাদের বিচার হবে। হচ্ছে না আমাকে দিয়ে মিমিক্রিটা, আমি তো মিমিক্রি আর্টিস্ট না, আমার ইচ্ছা মিমিক্রি আর্টিস্ট হয়ে যায়, বাট এটা আমার পক্ষে সম্ভব না যা আমি বুঝি। কিন্তু আজকে দেখেন আমাদের কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়াটি, বড় ভাইয়াটি, এই নামটা টিটো ভাইয়ের দা, কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়াটি নতুন কন্টেন্ট নিয়ে হাজির হয়েছেন দেশের এই ক্রান্তি লগ্নে। তিনি বলছেন, আপনারা কি ভুলে গিয়েছেন ৭১ সালে একটা বিশেষ দলের ভূমিকা? হ্যাঁ, না ভাই, আমরা ভুলি নাই, তুই মাদা ভুলে গেছস। কেউ কি ২০০১ সালে যখন এদের সাথে জোট করে তোরা ভোট করছিলি, তোদের সেই সরকারে বসেই এই ওয়ার ক্রিমিনাল গুলা তাদের গাড়িতে স্বাধীন বাংলাদেশের পতাকা লাগায় ঘুরতো এবং মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের দায়িত্ব ওদেরকে দেওয়া হয়েছিল। সেটা তোর সরকার, তোর মায়ের দলের সরকারের আমলে। আজকে তুই এসে সেই দলের নাম না নিয়ে মানে খুব ভাব দেখাইতেছে যে একদম স্বাধীনতার সপক্ষে শক্তি হয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, এত সস্তা তোমাদের এসব নাটক আমরা বুঝি প্রিয়। তুমি সেই সব নাটক তোমার দলের ভকচোদ যারা 10% টেম্পো স্ট্যান্ড আলাদা ওদেরকে খাওয়াও, ওরা এগুলো বুঝে না, আমরা এগুলো বুঝি। তুমি এই যে ধরো আজকে ২৫ সালে এই কথা বলতে আসছো যে ওরা বেহেস্তের টিকিট বেচে, ২০০১ সালে তোরা বেহেস্তের টিকিট বেচে তোমাদের সাথে জোট করেই সরকারে বসেছিল, তোমরা তখন দেখো নাই? হ্যাঁ, ঘুম নিয়েছিলা, দুদু খাচ্ছিলা, তোমাদের দলে তো দুদু আছে, দুদুকে জিজ্ঞেস করো যে ২০০১ সালে কি হয়েছিল। তুমি তো ছোট মানুষ, তুমি হচ্ছে তারুণ্যের অহংকার, ৬১ বছরের বুইরা ধামরা, তুমি তো ছোট মানুষ, তোমার ভুল হইতেই পারে। তোমার যে চিমা আছে না, তরুণী মা, ৮০ বছরের, তাকে জিজ্ঞেস করো, একটা ৮০ বছরের বেটি, তার রোগ মুক্তির প্রার্থনা করতেছে সবাই। ভাই, একটা ৮০ বছরের মানুষ যে এতদিন বাইচে আছে লিভার সিরোসিস নিয়ে, this is miracle, এটাই অনেক বেশি। যে জন্য লন্ডন যখন তুমি তোমার মাকে নিয়ে আসছিলা, ডাক্তাররা কিন্তু বলে নাই যে তার লং টার্ম ট্রিটমেন্ট লন্ডন রেখে করতে হবে। তুমি কিন্তু তাকে সুন্দর মতো তোমার দামি গাড়িতে চড়ায়, হাওয়া বাতাস খাওয়ায় কিন্তু দেশেই পাঠায় দিছিলা। Remember remember remember? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো ছোট মানুষ, তোমার মনে থাকে না, তুমি তো মাত্র জন্ম নিছো, তোমার তো একটু ভুল ত্রুটি হইতে পারে, ব্যাপার না, তুমি তো তারুণ্যের অহংকার। কি বলবো আসলে তোমাকে, বলো দেখি ভাইয়া। তোমার কন্টেন্ট গুলো ভালো হয় বুঝছো তো, সেই সব কন্টেন্ট দিয়ে তো তুমি ১৭ বছর চলে ফিরে খাচ্ছ।
তোমার ইনকাম সোর্স তো এটাই, তো একটু স্টাডি করে নেবা, স্টাডি করে নিলে না খুব ভালো হয়, বুঝতে পেরেছ? তুমি যদি স্টাডি করে না নাও তাহলে তোমার দলের ইমেজ কিন্তু খারাপ হয়ে যাবে। কথা কথা ইনশাল্লাহ বলতে হবে, এটা তোমার মায়ের কাছ থেকে শিখেছি আমি। যেটা বলছিলাম ভাইয়া, এই যে আপনার নাটক বা যে সেগুলো একটু কমায় করেন, তার মধ্যে আপনার এই নাটকটা কিন্তু বেশ জমে যাচ্ছিল যে মায়ের জন্য ছেলের বউ কতটা ইম্পর্টেন্ট, মায়ের জন্য ছেলে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট হচ্ছে ছেলের বউ, সেইটা তুমি হাতে কলমে প্রমাণ করে দেখায় দিলা বাঙালি শাশুড়িদের জন্য যে ছেলে আসুক না আসুক ছেলের বউ আসতে হবে শাশুড়ি সেবা করার জন্য, তাহলে কি হবে, ছেলের মন পাওয়া যাবে। এই পলিটিক্সটা তুমি খুব ভালো খেলছো ভাইয়া, সবাই ছেলের বউয়ের প্রশংসা একদম পঞ্চমুখ না অষ্টমুখ হয়ে গিয়েছে, অষ্টব্যঞ্জন না অষ্টমুখ, অষ্টমুখ। তো যাই হোক ভাইয়া, তুমি এভাবেই কন্টেন্ট ক্রিয়েট করে আমাদের এন্টারটেইন করে যাও, আমরা তোমার কাছ থেকে এন্টারটেইনমেন্ট নিয়ে নিয়ে খুশি খুশি নুনু সরকারকে 50 বছর চাই বলবো ইনশাল্লাহ।